ছেলে মেয়ে ক্লাস করবে, ওই টিচাররা গাইডলাইন করবে, তাহলে একজন টিচারের পিছনে না হলে বিশ জনের উপরে পড়তেছে। তাহলে আমরা যদি মনে করেন ধরেন আমরা আপনার পনেরোটা টিচার, তাহলে আমরা যদি তিরিশ জন স্টুডেন্ট না তাহলে দুইজন করে পাইতেছি, তাহলে একটা টিচার যদি দুইজন স্টুডেন্টকে গাইডলাইন করে তাহলে আপনার পজিশনটা কোন জায়গায় থাকবে? আপনার তো এইখানে দেখতেছেন এই যে অনর্গল কথা বলেন, এই যে কথা বলছি এটা তো পচা ইংরেজি, আর ভালো ইংরেজি বলতে হ্যালো how আইসি পাইছি কেন পাইছি পাই, বুঝতে পারছেন কিছু? একটা ওয়ার্ডও বুঝেন না। আপনাকে আজকে কথা দিলাম শুধু not only the speaking English but also the phonics English. আপনাকে ফিনিক্স ইংলিশ শিখিয়ে দিব। আপনার কি ইচ্ছা হয় না? দেখবেন কোন একটা মঞ্চে যদি কেউ দাঁড়ায় কথা বলে, তারা কি বলে, একটা প্রোগ্রাম থাকে, প্রত্যেক অনুষ্ঠানের পরে লাস্ট পর্যায়ে কিন্তু একটা কালচারাল প্রোগ্রাম থাকে, এটা তো জানেন। তো অনেকে যখন মাইক পায় পরে যে কথা বলা শুরু করে আর শেষ করে না, তখন আপনার আঞ্চলিক ভাষায় একটা কথা বলেন, লেটটায় যে কথা কথা কই এবার থামতারে না, পরবর্তীতে আমার একটা প্রোগ্রাম আছে, এটা বলেন না। এই যে কথা বলছি হাসছে কেন? আর ইংলিশে কথা বলেন কেউ বুঝে না, কইব কিছু বুঝি আর না বুঝে এটা কি কয় আগে শুনে, তখন দেখবেন কোনো কথা বলে না। আর যখন দীর্ঘক্ষণ বাংলায় বক্তৃতা রাজনৈতিক মঞ্চে শুরু করে, পরে আর মনে করেন আপনারা কেউ কথা বলতেছেন, কেউ মনোযোগ কারা, কিন্তু ইংলিশে বলবেন তোতা পাখির মতো সবসময়। হ্যাঁ, এই যে ম্যাডাম বলতেছেন, এই ম্যাডামরা কিন্তু আপনারা দেখবেন অনেক ইংরেজি জানে, সবাই ইউনিভার্সিটি টিচার। তো আপনার তো এটা প্রাউড করা, ক্লাস করার পরে it is known for its fruit, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমি কোথায় থেকে আসছি, আমি কোথায় পড়াশোনা করছি তা দেখার বিষয় না। এই শিক্ষকরা আপনাকে পড়ানোর পর আপনি কোন জায়গায় যাইতে পারছেন এইটা হচ্ছে গিয়ে বিষয়। আপনাকে আলাদা পাবলিক বিশ্ববিদ্যালয়ে কোচিং করানো হবে, এরা পাবে না। আপনি জানেন, আপনি তিন মাস পরে আপনার যেই ফ্রেন্ডটা পড়াশোনা করছে ওই সময় তাকে বলবেন তুই কি শিখছিস আমার কাছ থেকে। আবার আপনি যা শিখছেন তার একটা ইয়া ডাটা আপনি কি করবেন, তাদেরকে আপনি বলবেন। যদি আমি আজকে আপনাকে বলি জীবনানন্দ দাশ বলেন, পারবেন? উইলিয়াম ব্লেক কবিতায় দা উইলিয়াম ব্লেক তার the school বা একটা কবিতা কি বলছে জানেন? The school বুঝেন না, স্কুলের গন্ডি হচ্ছে সকালবেলা যে যান এই বিকাল চারটা পর্যন্ত হয়, সকালবেলা প্রাইভেট হয়, বিকালবেলা প্রাইভেট হয়, তখন আপনার পড়ার সুযোগ থাকে না। তখন ওই ছেলেটা তার মার কাছে রিকোয়েস্ট করতেছে, বাবার কাছে, ও my mother, oh my father, ও আমার বাবা, ও আমার মা, আমাকে দয়া করে কইতেছে আমার জীবনে কইতে নিপট ইন the bud, মানে আমার জীবনে যে প্রস্ফুটিত কুড়ি জন্মাইছে এটাকে নষ্ট করে দিও না। আমার তো চার দেয়ালে ইয়া বন্দি থাকার জন্য হয় না। চিরপিং অফ the birds, কখন রাত হয়, কইতেছে I love rising the summer morning, আমি গ্রীষ্মের সকালবেলা ঘুম থেকে উঠতে ভালোবাসি। চিরপিং অফ the birds, আমি পাখির কলরব শুনতে ভালোবাসি, কিন্তু আমি এটা শুনতে পারি না, কারণ সকালবেলা আমার দশটা থেকে চারটা পর্যন্ত ক্লাস থাকে, এরপরে প্রাইভেট তো আসছি। এইখানে আপনার কাজও প্রাইভেট করতে হবে। আপনি যা বলবেন, যদি আমাদের ইংরেজি তিনজন টিচার ক্লাস করার পরে আইসিটি টিচাররা ক্লাস করার পরে আপনি যদি মনে করেন যে স্যার আমার ইংরেজি আইসিটি প্রাইভেট করা দরকার, আপনি বলবেন এই পুরো প্রাইভেটের টাকা আমি দিব।
আপনি কার কাছে পড়বেন? আমি তাকে এনে দিব, তার প্রাইভেটের টাকা আমি দিয়ে দিব, আপনি শুধু পড়েন। যদি আপনারা শিখতে চান তারপর আপনি দেখেন কি শিখে আমরা। আসলে অল পাস টু ড্রিম, স্বপ্নটা কাকে বলে? ফর if dreams die, তা না হলে স্বপ্ন মরে যায়। Life is a broken winged bird without dream, স্বপ্ন ছাড়া জীবনটা হচ্ছে ডানা। Life is a broken, broken মানে ভাঙ্গা, আর উইংস মানে ডানা। স্বপ্ন ছাড়া জীবনটা হচ্ছে ডানাবিহীন ভাঙ্গা ডানা পাখির মতো। পাখি ডানা না থাকলে যেমন আকাশে উঠতে পারে না, মানে আপনারও যদি ভালো গাইডলাইন না থাকে তো আপনিও উঠতে পারবেন, আপনাকে যাইতে হবে সামনে। ফর if dream die, তা না হলে স্বপ্ন মরে যাবে। Life is impossible without dream, স্বপ্ন ছাড়া জীবনটা অসম্ভব। Life is frozen with snow without dream, স্বপ্ন ছাড়া জীবনটা, স্নো মানে বুঝেন বরফ বা কুয়াশা বা তুষারে আবৃত হয়ে যাবে আপনার জীবনটা। এটাকে এই জন্য আপনাকে স্বপ্নটাকে জাগাতে হবে। তো তো জানেন আসলে আপনি ঘুমিয়ে যা দেখেন তা স্বপ্ন না, যা আপনাকে ঘুমাতে দেয় না সেটা হচ্ছে স্বপ্ন। আসলে আপনাদের সাথে আপনার আরো কথা হবে। Thank you very much to listen my বলা বক্তৃতা ফর the time being. আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে, কথা হবে পদ্মা নদীর পারে, আর দেখা হবে বিজেএসএম মডেল কলেজের আঙ্গিনায় প্রত্যেকটা শিক্ষকের ক্লাসের আঙ্গিনায়। যদি কোনো ভুলের ছড়া না আপনারা ক্লাসে আগমন করবেন। আপনি ক্লাস যদি নাও করেন এই ক্লাস আপনাকে আবার বাড়িতে পাঠাই দেবে। এই মুহূর্তে আপনাদের আমি কিন্তু একজন মানুষকে দেই না কথা বলতে, কারণ তার জাজালু বক্তৃতা আপনি একটু পরে শুনবেন, এজন্য আমি তাকে সবার লাস্টে দিছি। এবং আপনাদের মনের যত ভাব আছে, আপনাদের কোনো ছেলে মেয়েদের কথা পত্রিকায় প্রকাশ হবে জীবনে? আপনি আজকে যাবেন পত্রিকায় একটা লেখা প্রকাশ করতে গেলে টাকা লাগে, আর অলরেডি দেখেন পাঁচটা পত্রিকা আমাদের কলেজের নাম আছে, যে আমাদের প্রিন্সিপাল কোন ধাক্কা দিলে দেখেন এখানে লেখা আছে, আমরা দিই না, পরবর্তীতে দিব। পত্রিকার সাথে জড়িত আছে, আপনাদের যেই মনের ভাব আছে লেখা এটা দিবেন, সে পত্রিকায় ব্যবস্থা করে দেবে, আপনি লিখবেন আপনার মতো করে, কিন্তু সে সাজায় দিবে। এর জন্য আমরা তাকে পরবর্তীতে রাখছি। এই পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান কথা বলবে তৌফিক সুলতান, প্রভাষক বিজেএসএম মডেল কলেজ এবং একসে একজন গবেষক, লেখক, পত্রিকায় লেখালেখি করে অনেক। আপনাদের যে কোনো লেখা খালি বলবেন, দিবেন, সে এটা মডিফাই করে আপনার লেখাটা আপনি সুন্দর করে দিবেন, কিন্তু লেখা আপনার নামে। এই পর্যায়ে কথা বলবে তৌফিক সুলতান।
স্যারকে অনেক ধন্যবাদ আসলে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। যদিও আমরা আসলে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ক্রিয়েটিভিটি থাকে, একটা আলো থাকে, আমরা হয়তো সেই আলোকে জ্বালাতে পারি না। আর সেই আলো জ্বালানোর জন্য অনেক সময় আমাদের শিক্ষকের শরণাপন্ন হতে হয়। আমরা যদি যত বিজ্ঞানী বা এই পর্যন্ত যত গবেষক আসলো প্রত্যেকের জীবনীকে একটু ভালোভাবে খেয়াল করি, তাহলে দেখবো প্রত্যেকের জীবনে একজন শিক্ষক ছিল যিনি তার যে জীবনের আলো ওইটা জ্বালিয়ে দিয়েছিল। এইখানে আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ। হয়তো আরো অনেকেই উপস্থিত হইতো, বিভিন্ন কারণে হয়তো উপস্থিত থাকতে পারে নাই।
আর অলরেডি আমাদের টিচাররা অনেক গুরুত্বপূর্ণ কথা বলে দিছে, যেগুলো আপনাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে এবং এগুলো আপনারা অনুসরণ করলে আশা করি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। এবং এগুলো থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে, হয়তো আপনারা সব কথা নিতে পারবেন না, কিন্তু এখানে এমন কিছু কথা থাকবে যেগুলো আপনাদের হৃদয়ে গেঁথে যাবে, যেগুলো আপনারা চাইলেও ভুলতে পারবেন না। এমন কিছু কথা থাকে না যেগুলো আমরা ভুলতে পারি না চাইলেও। এখানে এমন অনেক কথা ছিল যে কথাগুলো সব মানে সব শিক্ষার্থী একই কথা নিবে না, এক একজন শিক্ষার্থী এক এক ধরনের কথা নিবে এবং সেই অনুযায়ী প্রত্যেকটা শিক্ষার্থী তার নিজেকে গড়বে। আর এখানে আসলে স্যার যেই মানে এই কলেজটা করার পিছনে স্যারের অনেক স্বপ্ন আছে। আপনারা যদি একটু দেয়ালের আশেপাশে ভালোভাবে চোখ রাখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে স্যারের কি ধরনের স্বপ্ন থাকতে পারে। যদিও দেয়ালে লেখার মাধ্যমে সবগুলো স্বপ্নের কথা প্রকাশ করা পসিবল হয় নাই, কিন্তু এখানে এমন অনেক কথাই আছে যেগুলো স্যারের যে স্বপ্নগুলো, স্বপ্নগুলো প্রতিনিধিত্ব করছে। আসলে আপনারা হলেন এই কলেজের একটা পাথেয়, অর্থাৎ এই স্যারের যে স্বপ্ন, এই স্বপ্নপূরণের পাথেয় হয়ে কাজ করবেন। আপনারা যখন এই কলেজ থেকে বের হয়ে ভালো কোনো একটা পজিশনে যাবেন, তখন মূলত এই কলেজের প্রমোশন হিসেবে কাজ করবেন আপনারা। অনেক সময় দেখবেন যে বিভিন্ন ইভেন্টের মধ্যে আপনাদেরকে কলম গিফট করে কিংবা খাতা গিফট করে, বিভিন্ন কিছু গিফট করে, এটা কিন্তু তাদের জন্য এক একটা প্রমোশন। হয়তো অনেক বছর পরেও যখন এই কলমটা আপনি কারোর সামনে নিয়ে যাবেন তখন বলবেন যে এই জায়গা থেকে আমাকে এই কলমটা দিছে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পরও এই প্রমোশনটা তার থেকে যাচ্ছে। মানে এমনিতে স্বাভাবিকভাবে যে প্রমোশনগুলো হয় এগুলো একটা নির্দিষ্ট পেমেন্ট করা হয়, নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে, কিন্তু এই প্রমোশনগুলো হলো এরকম, যতদিন পর্যন্ত ব্যক্তি থাকবে এবং গিফট থাকবে ততদিন পর্যন্ত এই প্রমোশন হবে। আর এই প্রমোশন কখন কোন জায়গায় যাবে কেউ বলতে পারবে না। আমি আসলে আমার বক্তব্য অনেক বেশি দীর্ঘায়িত করবো না, ছোট করেই বলবো। আমরা এখানে আসলে শিক্ষার্থীদেরকে মানে একটা অ্যাড দেখছিলেন না, অ্যাডের মধ্যে বলে যে আসলে এক নাম্বার তো দুর্নীতি করে বাটপারি করে হওয়া যায়, কিন্তু সেরা হতে গেলে মেধা লাগে। আমরা আসলে সেটাই চাচ্ছি, এখানে শিক্ষার্থীদেরকে আমরা সেরা বানাইতে চাই। মানে আসলে এক নাম্বার হওয়াটা এটা আমাদের ফোকাস না, কখনোই ছিল না। এবং স্যার যখন স্টুডেন্টদের বাড়িতে গেছে কখনো এটা বলে নাই যে আমি তোমাকে এক নাম্বার বানাবো। স্যার তখন বারবার একটা কথা বলছে, তাদেরকে সেরা বানাবে, তাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দিবে। এই যে ব্যাপারটা, হয়তো আপনি এখানে পড়াশোনা করে এমনভাবে আপনাকে গড়া হবে যেন আপনি কোনো কারণে যদি এই কলেজ থেকে জড়েও যান কিংবা পরে পড়াশোনা নাও করতে পারেন, তবুও যেন জীবনে একটা কিছু করতে পারেন যেটা আপনার জীবনকে আরো বেশি উন্নত করবে। আমি আসলে এই মুহূর্তে এখানে আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। আর আপনাদের প্রতি যে রিকোয়েস্টটা রাখবো সেটা হলো এই ক্রমবর্ধমান পরিবর্তনশীল সমাজে বা এই পরিস্থিতিতে বা যুগে এখানে আসলে মেধার কোনো বিকল্প নেই। যারা মেধাবী হবে না কিংবা যারা জ্ঞান অর্জন করবে না, তারা আস্তে আস্তে আসলে নিচের দিকে চলে যাবে। মানে এই ব্যাপারটা অনেকটা এরকম, ধরেন একটা রেস শুরু হয়েছে, এখন সবাই বাইক নিয়ে রেস করতেছে, এখন আপনি চিন্তা করলেন দূর ওরা বাইক নিচ্ছে তো কি হয়েছে, আমি সাইকেল নিয়ে ওদেরকে মানে ওভারকাম করবো। কিন্তু আপনি সাইকেল নিয়ে যখন অনেকটা পিছনে চলে যাবেন তখন আর আপনার সাইকেল চালাইতে ভালো লাগবে না, কারণ তখন তারা অনেক দূর আগায় যাবে। সো আমাদেরকে যেটা করতে হবে, প্রযুক্তিকে বাদ দিয়ে না, প্রযুক্তিকে সঙ্গে নিয়ে আমাদেরকে আগাইতে হবে। এবং যে কোনো ব্যাপারে যদি কোনো সমস্যা হয়, আপনাদের কোনো প্রবলেম থাকে, আপনারা সবাই অলরেডি জানেন, কারণ এখানে যারা আসছে আমার মনে হয় খুব কম সংখ্যক হইতে পারে স্যারের শিক্ষার্থী না, ম্যাক্সিমামই স্যারের শিক্ষার্থী। এবং এখানে যে টিচারগুলো আছে, ইভেন আমি প্রত্যেকে স্যারের একটা সময় শিক্ষার্থী ছিলাম। তো স্যার কতটা মানবিক এটাও আপনারা জানেন, এবং স্যার কতটা উদার মনের মানুষ এটাও আপনারা জানেন। সো আপনারা যে কোনো কথা যদি স্যারকে বলেন সেটা অবশ্যই স্যার বিবেচনায় নিবে এবং কখনোই আপনাদের কথা ফেলবে না। তো আপনাদের যদি ক্লাসে কোনো সমস্যা হয়, টিচার নিয়ে সমস্যা হয়, যে কোনো ব্যাপারে যদি সমস্যা হয়, স্যারকে জাস্ট একটা টাচ দিবেন। যদি সেটাও না পারেন, স্যারের নাম্বার আছে, বাসায় যেয়ে কল দিবেন, কল দিয়ে বলবেন, না পারলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। দেখবেন আপনাদের যে কোনো ধরনের প্রবলেম স্যার স্যার সলভ করে দিবে। কিন্তু এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আপনাদেরকে প্রত্যেকটা ব্যাপারে যেমন সজাগ থাকতে হবে, একইভাবে নিজেদেরকে মেধাবী হওয়ার জন্য একটু উৎসাহী হইতে হবে। একটা কথা আছে যে জ্ঞান কখনো কারো কাছে যায় না, জ্ঞানের কাছে আসতে হয়। তো আপনাদেরকে আসতে হবে। আপনারা যদি চিন্তা করেন আমি পড়বো না, আমি বাড়িতে শুয়ে থাকবো, আমাকে আইসা আইসা স্যার পড়াবে, এটা আসলে পসিবল না। আপনাকে জ্ঞানের কাছে আসতে হবে, স্যারকে নক করতে হবে, যেটা বুঝবেন না এটা বারবার টাচ দিতে হবে, যেটা বুঝতেছি না। এবং যতবার আপনি বুঝবেন না ততবার আপনাকে বিরক্ত করতে হবে। আপনি যদি ভালো শিক্ষার্থী হইতে চান তাহলে এই বিরক্ত করার যে গুণটা ওইটা আপনার মধ্যে থাকতে হবে। এটা অবশ্যই একটা ভালো গুণ। সেটা অন্য কেউ আপনাকে বলুক আর না বলুক, আপনাকে স্যার বারবার এটা বলবে। বিরক্ত করা।